আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, প্রত্যাশা পরিবারের পক্ষ থেকে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
পবিত্র রমজান মাস আমাদের জন্য রহমত, মাগফিরাত ও নাজাতের মাস।
এই মাস আত্মশুদ্ধি, সংযম ও তাকওয়া অর্জনের এক অনন্য সুযোগ।
পবিত্র মাহে রমাদানে আমাদের যা করণীয়:
পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময় আদায় করা ও বেশি বেশি নফল ইবাদত করা।
নিয়মিত কোরআন তেলাওয়াত করা ও প্রতিটি মুহূর্তকে নেকিতে ভরিয়ে তোলা। সেহরি ও ইফতারে পরিমিত ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা।
অসহায় মানুষের পাশে দাঁড়ানো।
ধৈর্য ও সহনশীল হওয়া।
রমজানে আমাদের বর্জনীয়:
মিথ্যা, গীবত ও পরনিন্দা থেকে বিরত থাকা।
অযথা সময় নষ্ট করা থেকে বিরত থাকা।
অপচয় ও অতিরিক্ত খাদ্য গ্রহণ না করা।
রাগ ও হিংসা থেকে নিজেকে বিরত রাখা।
ইবাদতে গাফলতি না করা।
রমজান শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করা নয়, বরং আত্মাকে পবিত্র করার এক মহাপ্রশিক্ষণ।
আসুন আমরা সবাই নিজেকে আরো উত্তম রূপে গড়ে তুলি।
মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র এই রমজান মাসের হক আদায় করার তৌফিক দান করুন।
রমাদান আমার আপনার পরিবারের জন্য হয়ে ওঠে
অনেক শান্তি ও রহমত ও বরকতময়।
রমজানই হোক আমাদের জীবনের পরিবর্তনের সূচনা।
এই রমজান মাসই হোক আমাদের জীবনকে পরিবর্তনের এক টার্নিং পয়েন্ট।
সকলকে প্রত্যাশা পরিবারের পক্ষ থেকে
পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।